আজকে দশ নভেম্বর, আজকে পর্যন্ত লা লিগায় রিয়াল মাদ্রিদের টপ অ্যাসিস্ট প্রোভাইডারকে, এটা যদি আপনি রিয়াল মাদ্রিদ ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই জানবেন, নিচে কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো যাই হোক, এই পর্ব বাদ, এখন আমরা মেইন টপিকে আসি। গতকাল Real Madrid versus Rayo Vallecano-র খেলা ছিল, যেই ম্যাচ অনুষ্ঠিত হয় রায়ো ভ্যালেকানোর মাঠে, যেখানে রিয়াল মাদ্রিদ শূন্য শূন্য গোলে ড্র করে। তো এইটা নিয়ে অনেক ফ্যানরা ক্ষেপে আছে, অনেকে আবার জাবির পক্ষে কথা বলতেছে, অনেকে বিপক্ষেও কথা বলতেছে। আমি আসলে কোন পক্ষে কথা বলতেছি? আমার কাছে মনে হচ্ছে জাবি যেটা করতেছে, জাবি অবশ্যই ভালো করতেছে। এখন একটা কোচ আসার পর অলরেডি লা লিগায় কিন্তু তারা হচ্ছে টপে আছে, রিয়াল মাদ্রিদ টপে আছে। বাট আমি এর আগেও বলছি Xabi Alonso'র একটা সমস্যা আছে, সেটা হচ্ছে বড় টিমের সাথে কখনো ওই রকম পারফর্ম করতে পারে নাই। বাট আমরা যদি Xabi Alonso'র বায়ার্ন লেভারকুসেনের খেলা দেখি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো যে বায়ার্ন লেভারকুসেন কিন্তু একটা পোয়েট্রি ছিল খেলায়, অ্যাগ্রেশন ছিল, এবং এটা আমরা দেখছিলাম যে তারা কিন্তু প্রচুর পরিমাণে কামব্যাক করছে। ওই সিজনে রিয়াল মাদ্রিদ যেভাবে কামব্যাক করছে, বায়ার্ন লেভারকুসেনও কিন্তু ওই লেভেলেরই কামব্যাক করছে। সো বায়ার্ন লেভারকুসের কথা যদি আমি ধরি, মানে তাদের যে খেলার প্যাটার্ন ছিল, ওই প্যাটার্নে হয়তো রিয়াল মাদ্রিদের সাথে কোনো প্লেয়ারের সাথে Xabi Alonso'র এই ট্যাকটিকগুলো স্যুট করতেছে না, যার কারণে Xabi Alonso ওইভাবে রিয়াল মাদ্রিদকে ওইভাবে প্লে করাইতে পারতেছে না। আর Xabi Alonso'র আরও কিছু সমস্যা আছে, এটা আমি আসলে একজন নগণ্য মানুষ হিসাবে কিভাবে এই সমস্যাগুলো বলি, তারপরও আমার কাছে পার্সোনালি যে সমস্যাগুলো মনে হয়েছে, যেমন সে হচ্ছে এমবাপে কেন্দ্রিক হয়ে গেছে। আমাদের কিন্তু দুইটা সেন্টার ফরওয়ার্ড আছে, একটা হচ্ছে গঞ্জালো আর একটা হচ্ছে এনরিকে। তো এদের দুইজনকে খেলানো উচিত আমার মতে, তাদের দুইজনকে দিয়ে অ্যাটাক করানো যায়। আর এমবাপেকে সবসময় হচ্ছে সেন্টার ফরওয়ার্ড হিসাবে না খেলিয়ে লেফটে বা রাইট উইংয়েও খেলানো যায়। আর ভিনিসিয়াস, ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে যদি আমরা সেরাটা পেতে চাই, তাহলে ভিনিসিয়াস জুনিয়রের দরকার এমন একজন নাম্বার নাইন যে কিনা বেনজেমার মতো খেলবে অথবা হোসিলোর মতো খেলবে। যেখানে বেনজেমা এবং হোসিলো থাকার পর ভিনিসিয়াস তার সেরাটা দিয়েছিল। আমরা দুইটা সিজনে চ্যাম্পিয়ন্স লিগ জিতছি, লাস্ট দুইটা সিজনে ভিনিসিয়াস জুনিয়র দুর্দান্ত খেলছে, বাট তার দুর্দান্ত খেলার পেছনে আরও দুইটা মানুষ ছিল, একটা হচ্ছে বেনজেমা আর একটা হোসেলো। হোসেলো কিন্তু ওই লেভেলের প্লেয়ার না, বাট ভিনিসিয়াসের জন্যে হোসেলো ওই লেভেলের প্লেয়ার হয়ে গেছিলো। কারণ ভিনিসিয়াস যেভাবে বলগুলো নিয়ে যায়, যেভাবে ড্রিবল করে, যেভাবে পাস দেয়, ওই পাসগুলো রিসিভ করার মতো প্লেয়ার এই মুহূর্তে রিয়াল মাদ্রিদে ওই রকম নাই। হেডিংয়ে গোল দিতে পারে না। তারপর হচ্ছে এমবাপে যেটা করে, সে কিন্তু ম্যাক্সিমাম টাইম দেখা যায় হচ্ছে তাকে বল দেওয়া হলে সে গ্রাউন্ডে গোল দিচ্ছে, ভলিতে গোল দিচ্ছে। এমবাপে দুর্দান্ত খেলতেছে, এমবাপে নিয়ে আমার কোনো ধরনের কমপ্লেন নেই, এমবাপে দুর্দান্ত খেলতেছে। বাট আমার মতে Xabi Alonso যেভাবে খেলে তার প্রপার নাম্বার নাইন সে এখনও পায় নাই। এই কারণেই সে সিজনের শুরুতেই কিন্তু হোসেলোকে আনতে চাইছিল, বাট হোসেলো আসে নাই। তো যাই হোক, আমাদের গতকালকের ম্যাচটা আসলে একটা ভেবাচাকা ম্যাচ ছিল, খুবই বাজে ছিল। আর রায়ো ভ্যালেকানোর একটা কথা বলি, সেটা হচ্ছে তাদের মাঠ কিন্তু দুর্দান্ত, মানে ভয়ঙ্কর একটা মাঠ। এর আগে বার্সেলোনাও তাদের সাথে ড্র করে আসছে এক এক গোলে। মানে তাদের ঘরের মাঠে তারা কিন্তু যে কোনো টিমকে হারিয়ে দিতে পারে। আর তারা প্রচুর পরিমাণ কাউন্টার অ্যাটাকে খেলছে, যার কারণে রিয়াল মাদ্রিদ ওইভাবে প্রেস করতে পারে নাই। রিয়াল মাদ্রিদের ডিফেন্স ভালো ছিল এবং Xabi Alonso নিজেও বলছে তারা যে পরিমাণ কাউন্টার অ্যাটাকে খেলছে, আমাদের ডিফেন্স যদি ভালো না থাকতো, মানে রিয়াল মাদ্রিদের ডিফেন্স যদি ভালো না থাকতো তাহলে কিন্তু গোল খেত। এখানে ড্র করে একটা পয়েন্ট নিয়ে আসছি, এটা খুবই স্বাভাবিক। একটা পয়েন্ট নিয়ে আসাটাও কিন্তু অনেক বড় কিছু। যাই হোক, আমরা এখন পর্যন্ত চার পয়েন্ট হারাইছি, মানে লিগে যতগুলা ম্যাচ খেলছে রিয়াল মাদ্রিদ চার পয়েন্ট হারাইছে, এক নম্বরে আছে লিগে। এখন তাকে এই টাইমটা তো দিতে হবে। টাইম না দিয়ে তার যদি আমরা শুধু দুর্নাম করে যাই তাহলে কিন্তু আমরা প্রপার আউটপুটটা পাবো না। ওইদিকে দেখেন আর্সেনালে আর্তেতা কত বছর ধরে খেলাচ্ছে, সে কিন্তু এখন পর্যন্ত ওই লেভেলের কোনো কিছুই করে দেখাইতে পারে নাই। বাট এই সিজনে এখন পর্যন্ত আর্সেনাল প্রিমিয়ার লিগে এক নম্বরে আছে, হয়তো তারা প্রিমিয়ার লিগ জিততেও পারে, বাট তাকে কিন্তু প্রচুর টাইম দেওয়া হয়েছে। রিয়াল মাদ্রিদে এত টাইম দেওয়ার টাইম নাই যদিও, বাট একটা সিজন তো টাইম দেওয়াই যায়। সবাই তো আর জিনেদিন জিদান না যে এসেই হচ্ছে তিনটা চ্যাম্পিয়ন্স লিগ জিতবে। সব কোচেরই একটা আলাদা আলাদা ধরন থাকে। Xabi Alonso তার ধরনে খেলাচ্ছে, বাট আমাদের প্লেয়ারগুলো ওইখানে সেট হইতে পারতেছে না। তবে আমার কাছে দুইটা জিনিস খারাপ লাগছে, সেটা হচ্ছে রাইট উইংয়ে ব্রাহিম ডিয়াজকে আসলে ওই রকম ই করতেছে না, স্যুট করতেছে না। তারপর আমরা যদি দেখি রাইট ব্যাকে হচ্ছে ভালভার্দে খেলতেছে, সে লিভারপুলের ম্যাচেও সাবস্টিটিউট হয়ে যায় এবং গতকালকের ম্যাচেও সাবস্টিটিউট হয়ে যায়। কেন তাকে খেলাইতে হবে? সে যেহেতু ডিসকমফোর্ট ফিল করতেছে তাকে রেস্টে দিক, তাকে তো সবসময় খেলানো খেলাইতে হবে তার তো কোনো কথা নেই। আর প্রপার রাইট ব্যাক তো আমাদের আছে, ট্রেন্ট আছে, ট্রেন্টকে খেলাক। তো এই জিনিসগুলো খুবই লাগে, কেন করে এটা কোচ ভালো জানে। তো যাই হোক, এইভাবে যদি খেলে, আর সব থেকে বড় বিষয় হচ্ছে পেরেজ কিন্তু Xabi Alonsoকে বাদ দিবে না। পেরেজ ডিরেক্ট বলে দিছে কোনো প্লেয়ারের অপিনিয়ন নিয়ে আমি Xabi Alonsoকে বাদ দিব না, আমি আমি তাকে টাইম দিছি, এখন ওই টাইমের মধ্যে সে যে জিনিসটা করতে পারবে সেই রেজাল্টের উপর ভিত্তি করে আমি হচ্ছে ডিসিশন নিব। তো আমারও সেটাই মনে হয়, একটা কোচ আসছে তাকে টাইম দিয়ে তাকে ও দেখা হোক, তার পারফরমেন্স দেখা হোক। সে এখন পর্যন্ত পারফরমেন্স শুধু বড় টিমের বিপক্ষে খারাপ খেলছে এটা মানতেছি, সে হয়তো প্লেয়ারকে ওইভাবে রিড করতে পারে নাই, বাট আস্তে আস্তে রিড করতে পারবে। বায়ার্ন লেভারকুসেনকে যেভাবে খেলাইছে, ওই বায়ার্ন লেভারকুসেনের মতো যদি রিয়াল মাদ্রিদকে খেলাইতে পারে, জাস্ট ফাটাইয়া দিবে রিয়াল মাদ্রিদ, এইটুকু বিশ্বাস রাখতে পারেন। তো যাই হোক, যারা হচ্ছে সমালোচনা করতেছেন সমালোচনা করবেন, এটা খুবই স্বাভাবিক, বাট অ্যাটলিস্ট কিছু টাইম দেন। দুইটা একটা ম্যাচ হারছে আর একটা ম্যাচ ড্র করছে, আপনারা তো একদম ধুয়ে দিচ্ছেন ভাই, আর একটু টাইম দেন। টাইম টাইমের পর যদি সে প্রপার একটা সলিউশন না নিয়ে আসতে পারে, প্রপার রেজাল্ট না দেখাইতে পারে, তখন আমরা সবাই ধুয়ে দিব ভাই। রিয়াল মাদ্রিদ কখনোই চায় না যে তাদের টিম নিচে পড়ে থাকুক বা টিম ট্রফিলেস থাকুক। রিয়াল মাদ্রিদ কিং ক্লাব ভাই, তারা সবসময় ট্রফি জিততে চায়। সো একটু টাইম দেন, হয়তো ভালো কিছু আসতে যাচ্ছে।